কারণ আমাদের পলিটিক্যাল পার্টি, যে পার্টি হোক, যখন যে ক্ষমতায় যান তিনি ক্ষমতাকে একেবারে আঁকড়ে ধরে রাখেন, কুক্ষিগত করেন। এটা কিন্তু দেখে আসছি গত যারা বললেন উনিশশো বাহাত্তরের পরের থেকে শুরু করে এই পর্যন্ত। এবং আমাদের পলিটিক্যাল পার্টির কোনো জবাবদিহিতা নাই, মানে ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি অনেক রক্ত ঝরার পরে একটা পলিটিক্যাল পার্টির ইনসাইট আমরা দেখলাম। আমি তো বলি যে এই পলিটিক্যাল পার্টি এক যা করেছে, জঘন্যতম অপরাধী নাৎসিদের সাথে তুলনা করলেও আপনি হয়রান হয়ে যাবেন। না, যিনি যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি দেশ ছেড়ে চলে গেলেন, তিনি এখনো বলেন যে উনি রক্তপাত বন্ধ করার জন্য দেশ ছেড়ে চলে আসছেন। মানে ইমাজিন দি, মানে ওনার কোনো ওনার কোনো আমার মনে হয় কোনো কনসিয়াসই লাগে না যে এতগুলো ছেলেদের মারা গেছে। সরকারিভাবে বলে ছয়শো, আমি প্রথম দিন বলেছি more than one thousand, and I still stand on it that more than one thousand these young people have been killed who are the assets of not only Bangladesh, assets of whole world. এদের মধ্যে তো অনেক সায়েন্টিস্ট হতে পারত। আমি প্রত্যেকটি হসপিটালে গিয়েছি যতদিন পাঁচ সাত দিনের মধ্যে, যারা তো শহীদ হয়েছে হয়েছে, যারা সারা জীবন অন্ধ হয়ে থাকবে, বিকলাঙ্গ হয়ে থাকবে, তাদের কথা একবার চিন্তা করেন। I have seen young people, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আমার এখনো চোখ দিয়ে পানি বেরোয়, তাদের দুটো চোখই নাই, অন্ধ, মানে অন্ধ হয়ে গেছে। চিন্তা করেন তো what is their future. So যে বললেন যে তহবিল হয়নি, তহবিল হয়েছে। ডক্টর ইউনূস একটা তহবিল করেছেন, বিপুল সাড়া তহবিলটা আসছে। আমাদের সাথে যে দুইজন ছাত্র উপদেষ্টা আছেন তাদেরকে টাস্ক দেওয়া হয়েছে লিস্ট করার জন্য। কিন্তু মুশকিল হলো কি, যাদের তো হসপিটালের লিস্ট আছে তাদের তো পাওয়া যাচ্ছে, কিন্তু অনেকে তো হসপিটালে যাই নেই, বাবা মা নিয়ে গেছে ছেলে ছেলেকে বা মেয়েকে, তাদেরটা পাওয়া যাচ্ছে না। একটু ধৈর্য ধরতে হবে, সময় একটু দিতে হবে। মাত্র তো দুই মাসও হয়নি এখন পর্যন্ত। তো কাজেই আপনারা যতগুলো কথা বলেছেন এগুলো সব I have discussed many times, এগুলো করা উচিত, কিন্তু করা উচিত আর করতে হবে এটা দুটো অনেক তফাৎ আছে। আমরা অ্যাটলিস্ট চেষ্টা করছি যে কিছু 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 জায়গায় ছয়টি সংস্কারের কথা বলা হয়েছে, এগুলো অনেক বড় ধরনের সংস্কার। এগুলো কিন্তু আপনি যদি মনে করেন তিন দিনে, চার দিনে, তিন মাসে হবে এমন না। এবং আমি মনে করি যাদেরকে দেওয়া হয়েছে তারা নিশ্চয়ই পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করবেন। ধরুন যদি ইলেকশন প্রসেস নিয়ে আলোচনা করতে হয়, আপনাদের সাথে আলোচনা করতেই হবে, নাহলে it will not be it will not be sustainable.